হাই গাইস, ক্যাপশন দেখে তো বুঝেই গেছো কী নিয়ে কথাটা বলবো। আজ কল্কি মুভিটা দেখলাম, জাস্ট অসাম। ও ভাই কি দেখলাম, এরকম গ্রাফিক্স মানে আজ পর্যন্ত দেখিনি আমি ভারতীয় মুভিতে। মানে বলাই যায় যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ গ্রাফিক্স in India. আর কারা যেন গ্রাফিক্স নিয়ে কথা বলছিল, গ্রাফিক্স ভালো হয় না ইন্ডিয়ান মুভির। হ্যাঁ ঠিক আছে, একটু টাইম লাগবে, হলিউডের সঙ্গে এখনই একটু কম্পেয়ার করা যাবে না, কিন্তু তাও আপনি একটু দেখবেন মুভিটা, তারপর গ্রাফিক্সটা কম্পেয়ার করবেন। ও জাস্ট অসাম গ্রাফিক্স। হ্যাঁ, প্রথম দিকে আপনি নাও মুভিটার মজা বুঝতে পারেন, ঠিক আছে, কিন্তু আসল মজাটা আসবে ইন্টারভেলের পর। কিন্তু কেউ ক্লাইম্যাক্স খুঁজতে যাবেন না, ক্লাইম্যাক্স খুঁজতে গেলে এই মুভির সেকেন্ড পার্ট দেখতে হবে, কল্কি 2, যেটার আগ্রহে আমরা এখনও বসে আছি। সেরা মুভি। মহাভারতের যুদ্ধটা যা দেখালো, ও তারপর আর প্রভাসকে সবাই মেইন ক্যারেক্টার ভাবতে পারে, প্রভাসকে সবাই কল্কি ভাবতে পারে, কিন্তু আসলে না, Prabhas কর্ণের মানে অবতার হয়ে পরে জন্ম নিয়েছে সেইটা, আর আগের জন্মে কর্ণ ছিল। ঠিক আছে, সবাই কল্কি মুভিটা দেখবেন সিনেমা হলে গিয়ে। আর কল্কি 2 এর জন্য অপেক্ষায় রয়েছি, থাকি দেখি আবার কবে বেরোয়। Just hats off, কি মুভি, আরেকবার দেখতে ইচ্ছা করছে। কিছু কিছু মুভি থাকে যে একবার দেখলে আর দেখতে ইচ্ছা করে না, আর কিছু কিছু মুভি থাকে একবার দেখলে আরেকবার দেখতে ইচ্ছা করে, আরেকবার দেখতে ইচ্ছা করে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব বাটনটা চেপে দিও। আরে মশার কামড়ে অস্থির হয়ে যাচ্ছি, কামড়াতে কামড়াতে পুরো লাল বানিয়ে দিয়েছে। ঠিক আছে গাইস, অন্য আরেকদিন অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।